এ লুডো খেলা হোক স্পিরিট দিয়ে
হবে
হবে হবে হবে
হবে।
কটা করে?
পকেটে টাকা আছে,
হ্যাঁ এক বান্ডেল আছে।
তিনটে লোক আছে, সাইড স্পিরিট, যে হারবে তাকে সাইড স্পিরিট তোরা দুজনকে কিনতে লাগবে, বা আমরা দুজন কিনতে দেবো, মানে যে যেই জিতবে তাকে দুজন মিলে স্পিরিট কিনে দিতে হবে।
হবে
আচ্ছা তাই হোক।
হবে?
হবে,
দেখ এখন ভাবি চিন্তি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হবে।
ঠিক আছে হবে। সই পড়ছে না রে।
ছয়
হ্যাঁ উইটের কি হলো?
ওই তো ছয়।
ছয়।
আরে
আরে এ তো জিতে যাবি নি রে, স্পিরিট পাই যাবি নি, দাম খালি কুট ছাড়া পড়ছে না।
রাব্বি এ স্পিড দে।
ওরে ভাই আমার বুকে আমার চিন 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 করছে।
না সকাল সকাল স্পিরিট হারিয়ে যাবো নি, এটা ছয়
হুম,
ও ভাই আমি হারিয়ে দিয়েছি ভাই।
পড়েছে, কাজ হবে। শিবন
নানি বাড়ি যাইতে হবে, একলা তো যাইতেও ভালো লাগছে না। সামিলি কল দিয়ে দেখি দিনি,
এটা কাট দিছি।
ওই কাজ দিছে।
আরে কাইটে দিল রে, C C C C C, কি কাজ করলো আমার চালা না।
এই দা ছয় পেড়েছে,
ছয় বেরিয়েছে।
বুঝলি ছয় পেড়েছে।
দাঁড়াইবে তোকেও কাটবো।
হ্যাঁ এবারে আমি তোমাকে কেটে দেবো, আসো।
দাদা কল আইছে, তার এক মিনিট সবাই নি কল কল দিছে,
ও পাগল ছাগলের ফোন।
কল ধরার সময় নাই এখন
ফোন দিল কাইটি, আবার দেবো।
তো, খেলতে দেবে না না ধরলে।
দেখ পাগল কি বলে।
স্যার
হ্যালো সামিউল,
আচ্ছা
হ্যাঁ বল।
কোথায় আছি?
আজকে তো এই মাসানে লুডো খেলছি স্পিরিট দেওয়া দি।
তুই খুব ব্যস্ত আছি নাকি?
ব্যস্ত বলতে সাইড দিয়ে স্পিরিট দিয়ে খেলা হয়েছে।
এই দাঁড়া বিষয় কাটা তো।
হ্যাঁ এখন হারার মধ্যে আছে দুইটো গুটু উঠে গেছে, তিনটে উঠছিল একটা গাইটি দিয়েছে।
হ্যাঁ, তো সব বাদ দে, আমি বলছি আমার একটু নানি বাড়ি যাইতে হবে, যাবি নাকি?
দেখ বাল, নানি বাড়ি নানি বাড়ি যাওয়ার সময় না, তোর নানি বাড়ি আমি যাবো কেন?
এই রাব্বি ছক্কা পড়ছে।
আমি লুডো খেলায় ব্যস্ত, তুই পারলে দেখা এখন জ্বালাইস নি।
আরে ভাই সবাই একলা ভালো লাগছে না।
তোর ভাল না লাগলে আমি কি করবো? তোর নানি বাড়ি আমি যাই কি করবো বাড়া?
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওই মামার মেয়ে যাইতে বলছিল তো,
এই কি বললি? কার মেয়ে?
ওই মামার মেয়ে যাইতে বলছিল তো এই জন্য।
তোর মামার মেয়ে?
হ আচ্ছা থাক, তোকে যাইতে হবে না, আমি চলে গেলাম।
আজ তো একটা বোকাচোদা ভাই আমাকে। যাবো যাবো ভাই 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 তুই দেখ ভাই, যাবো যাবো যাবো। এ ভাই তোরা খেল, আমি আসছি, ঠিক আছে?
না যা ভাই।
আর তুই বাল তোরা পরে যাস পরে যাস পরে যাস, সেটা আমি জানু। এ ভাই আসছি, কোথায় আসবো?
থাক ভাই, তোকে যাইতে হবে না
না ভাই দেখ তুই ওরকম করিস না, কোথায় আসবো সেটা বল খালি।
ভাই, আমি বাড়ির ধারে আছি।
তোর বাড়িতে আসবো?
হ্যাঁ চলে আয়।
দু মিনিট দু মিনিট ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
শালার দেখো দিনি, শালার মেয়ের কথা শুনে পুঙ্গার কাপড় তুইলে মারলো তো।
ও শালা বলে আমাদের বন্ধু, তাই তো দেখছি।
শালা বন্ধু নামে কলঙ্ক। শালা আবার স্পিড দাও দি গেল।
স্পিডটা ওর থেকে পরে নিতে হবে, তুই আর আমি খেলি নাই।
হ্যাঁ।